মাহমুদ হাসান কিন্তু আর করতে পারবে না। এই জন্য চরের মানুষ মেজর জেনারেল মাহমুদ হাসানের একটা সমতুল্য প্রার্থী চায়। সেই প্রার্থী হলো সুলতান সালাউদ্দিন টুকু। আপনারা দেখেছেন সুলতান সালাউদ্দিন টুকু বিএনপির জন্য আন্দোলন সংগ্রামে যে অগ্নি মূর্তিতে ভূমিকা রেখেছেন, অগ্নি পরীক্ষিত নেতা এই সুলতান সালাউদ্দিন টুকু। আপনারা দেখেছেন তার ভাই আমাদের প্রিয় নেতা সালাম পিন্টু সাহেব দীর্ঘ সতেরো বছর মিথ্যা মামলায় তিনি জেল কেটেছেন। আমাদের সুলতান সালাউদ্দিন টুকু তিনি আন্দোলন সংগ্রাম করতে গিয়ে তিনি সাড়ে তিনশোর উপরে মামলা খেয়েছেন এই স্বৈর শাসকের আমলে। আমরা বলতে চাই, হেভিওয়েট প্রার্থী এই টাঙ্গাইলে মাহমুদুল হাসানের পরে একমাত্র সুলতান সালাউদ্দিন টুকু। এই জন্য আমরা চরবাসী ঐক্যবদ্ধ হয়েছি। ইতিমধ্যেই আপনারা জানতে পেরেছেন আমাদের দেশ নায়ক তারেক রহমান সুলতান সালাউদ্দিন টুকুকে আগামী সংসদ নির্বাচনে তিনি টাঙ্গাইল থেকে মনোনয়ন দিবেন। ধানের শীষ মার্কা ব্যালটে সুলতান সালাউদ্দিন টুকুকে আমরা এমপি বানাবো এবং আমাদের দেশ নায়ক তারেক রহমান অবশ্যই তাকে মন্ত্রী বানাবে, এই আশা।
হয়েছে সারা বাংলাদেশে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, সেই প্রধান সমন্বয়কারী দায়িত্ব যিনি পালন করেছেন, অসংখ্য ফ্যাসিস্ট সরকার দ্বারা অসংখ্য মামলার আসামি হয়েছেন এবং অসংখ্যবার জেলও খেটেছেন। সেই আমাদের প্রিয় মুখ, আমরা এই ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আছি। যারা আমরা যারা আমরা বিএনপি করি, সেই বিএনপি পরিবারের মানুষগুলো আমরা দীর্ঘ নিঃশ্বাস সুন্দরভাবে নিতে পারছি এবং বাংলাদেশের জনগণও তাই যে তাদের আওয়ামী বাকশালী চক্র যখন যাকে যেভাবে যা নির্দেশনা দিয়েছে সেটা তারা বাস্তবায়ন করেছে, অসংখ্য মানুষকে নির্যাতন করেছে। তার জন্য তাদের আজকে দেশ ছেড়ে তাদের প্রধান নেত্রী শেখ হাসিনাকে দেশ ছেড়ে পালিয়ে যেতে হয়েছে এবং হাজার হাজার কর্মীকে রেখে। এই হচ্ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগের এই সারা জীবনে সবচেয়ে বড় তাদের অন্যায় করতে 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 সেই অন্যায়ের বোঝা একটা সীমারেখা থাকে, সে সীমারেখা অতিক্রম করলে তার পরিণতি কী হয়। আমরা বারবার বলেছি ওই সময় যে পঁচাত্তরে যে ঘটনা হয়েছে সেটাকে স্মরণ করুন, সেটাকে স্মরণ করলেই বুঝতে পারবেন আপনার ভবিষ্যৎ কী হবে। তো আমাদের কারো কথা তো শোনার পৌঁছল না, তো যে দলের নেত্রীকে দেশ থেকে পালাতে হয়েছে। তো আমি আমার বক্তব্য আমি দীর্ঘায়িত করবো না। আমাদের প্রধান অতিথি আপনাদের এখানে আলোচনা করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, ধানের শীষের পক্ষ থেকে আমাদের টাঙ্গাইল সদর আসনের সুলতান সালাউদ্দিন টুকু ভাইকে আমরা নিয়ে কাজ করছি এবং আমরা বিশ্বাস করি যে উনি টাঙ্গাইল সদর আসনে আপনাদের ভোট নিয়ে আপনাদের জন্য কিছু করবেন। উনি একজন কর্মী বান্ধব এবং অত্যন্ত পরিশ্রমী মানুষ। আমরা যারা কাছ থেকে দেখি, চিনি। তো আপনারা ইনশাল্লাহ টাঙ্গাইলে আমরা আগামী দিনে একটি ভালো নেতৃত্ব পাবো।
সবাইকে, মুরব্বীরা, ছাত্র ভাইরা, যুবক ভাইরা, সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির পক্ষ থেকে, সর্বোপরি মা মাটি মানুষের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, ইফতারের প্রোগ্রামে এসেছিলাম, তখন আপনাদের সভাপতি সাহেব আবুল হাজি সাহেব এই যে রাস্তা দিয়ে আসলাম, ব্রিজের কথা বলছিল। আল্লাহ রহমতে এই এসডিএস এর যে রাস্তা, ব্রিজ নদীর উপর দিয়ে, আপনারা যারা চলাফেরা করেন তারা ভালো বুঝেন কিভাবে আসতে হয়। কাজেই আমিও আপনাদের মতোই সাধারণ ঘরের সন্তান, আমি কোনো জমিদারের ছেলে না, আপনাদের মতো চর এলাকার ছেলেই আমি। কাজেই আপনাদের দুঃখ কষ্ট অবস্থা কিন্তু আমি ভালো বুঝি। এই রাস্তাটা ইনশাল্লাহ আপনাদের ভোটে বিএনপি যদি ক্ষমতা আসে, এই ব্রিজ এবং রাস্তা আল্লাহ রহমতে করে দিব ইনশাল্লাহ, ব্যবস্থা করব। প্রিয় ভাইরা, একটি সরকার ছিল, ফ্যাসিস্ট সরকার, খুনি সরকার, অসংখ্য আলেমদেরকে হত্যা করেছে, আমাদের অসংখ্য নেতাদেরকে হত্যা করেছে। আমাদের নেতা এম ইলিয়াস আলী, চৌধুরী আলম, সুমন, বাপ্পি, ছাত্রদল, যুবদল, অসংখ্য নেতাকে গুম করেছে, খুন করেছে। সর্বশেষ ছাত্র জনতার কে গুলি করে হত্যা করেছে। সেই খুনি চক্র আবার বিভিন্নভাবে ষড়যন্ত্র করছে। আমরা কি সেই খুনি চক্রদেরকে দেখতে চাই? কেউ দেখতে চায় না। বাংলাদেশের মানুষ ওই পরিবেশ চায় না। দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে সেই ফ্যাসিবাদের পতন হয়েছে। দোসররা বিভিন্ন গ্রুপ বানিয়েছিল, বানিয়েছিল না? হ্যাঁ, বিভিন্ন নামে তারা কি করত? সন্ত্রাসী কর্মকাণ্ড করত, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করেছে, মানুষের হাত পা কেটেছে। টাঙ্গাইল শহরে যারা ইয়াং তরুণ, অনেকের দেখবেন যে হাত নাই ঠিকভাবে, পা নাই, আতুর, পঙ্গু, কি দুই গ্রুপ মারপিট করেছে। সর্বশেষ তাদেরই নেতাকে তারাই খুন করেছে। আমাদের দাইন্যার ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে। এই যে তার ছোট ভাই এখানে লাবু আছে, চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান আছে, ফারুক চেয়ারম্যানকে হত্যা করেছে। টাঙ্গাইলের একটি ঐতিহ্য আছে, টাঙ্গাইলের মানুষ কিন্তু শান্তিপ্রিয় মানুষ। এই যে খেলাধুলা হচ্ছে, এই খেলাধুলাতে টাঙ্গাইলের কিন্তু অনেক জাতীয় খেলোয়াড় ঢাকাতে লিগ খেলছে এবং ন্যাশনাল টিমেও খেলছে, খেলছে না? এই যে কাবাডি প্লেয়ার আমাদের জাতীয় দলের অধিনায়ক আজগর আলী সাহেব, চরের ছেলে, তিনি জাতীয় পর্যায়ে খেলে এই এলাকার মান সম্মান কি বৃদ্ধি করেছে। সেই টাঙ্গাইলে বিগত দিনে সন্ত্রাসী কর্মকাণ্ড করেছে বিগত সরকারের লোকেরা। আমরা বলতে চাই, বিএনপি আল্লাহ রহমত আপনাদের ভোটে নির্বাচিত হলে টাঙ্গাইল কোনো সন্ত্রাস থাকবে না। আপনাদের ভোটে বিএনপি নির্বাচিত হলে কোনো চাঁদাবাজ থাকবে না, কোনো মাদক থাকবে না। আমরা সকলে মিলে টাঙ্গাইলের উন্নয়ন করব। এই চর এলাকায় আপনাদেরকে সাথে নিয়ে, মুরব্বীদের সাথে কথা বলে, ছাত্র যুবক ভাইদের সাথে কথা বলে সর্বোচ্চ উন্নয়ন করব, যাতে চরবাসীর কোনো দুঃখ কষ্ট যন্ত্রণা না থাকে। এই জায়গায় যদি ঠিকভাবে হাইটা যান আপনারা, ভালো পোশাক পরে, ওই পারে গেলেই দেখবেন যে পোশাক নষ্ট, দুইটা পোশাক লাগবে আপনাকে। ওই পারে যায় আবার গোসল করে নতুন পোশাক পরতে হবে যদি কোনো আত্মীয় বাড়িতে যান। এই পরিস্থিতি ইনশাল্লাহ, এই পরিস্থিতির আমরা সকলে মিলে কাজ করে উন্নয়ন করব। আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যখন যে ওয়াদা করেছে মানুষের সামনে, সেটি উনি রক্ষা করেছে। একানব্বই সালে ক্ষমতা আসলো, তখন বলেছিল পাঁচ হাজার টাকা কৃষি ঋণ মকুব করবে, করছিল না? মুরব্বীরা ভালো বলতে পারবে। চরের পঁচিশ বিঘা খাজনা মাফ করে দিবে বলছিল, করছে না? চরের জমির মাপ। কাজেই আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান একত্রিশ দফা দিয়েছে জাতির সামনে, নির্বাচিত হলে কি কি করবে। প্রথম হচ্ছে সারা বাংলাদেশের প্রত্যেকটি ঘরে ঘরে ফ্যামিলি কার্ড দিবে মেয়েদের নামে, যাতে করে ওই ফ্যামিলি ওই কার্ড দিয়ে একটা টাকা পাবে, ওই টাকা দিয়ে সংসার চালাতে পারে, কেউ বাদ থাকবে না আল্লাহর রহমতে। আর স্বাস্থ্য ব্যবস্থার জন্য, স্বাস্থ্যের উন্নয়নের জন্য আপনারা অনেকে ঠিকভাবে চিকিৎসা পান না, পান, সেই চিকিৎসা ব্যবস্থার জন্য উনি হেলথ কার্ড সিস্টেম চালু করবে। ওই কার্ড দেখালেই আপনারা চিকিৎসা পাবেন। কাজেই।